আসসালামু আলাইকুম গাইজ, দিনের দ্বিতীয় অর্ডার পিক আপ করতে টেকোবিলে চলে আসছি। তো এখন ফুডটা আমি পিক আপ করবো টেকোবিল থেকে। টেকোবিল এইটা এখন আমি পিক আপ করলাম, দেন ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়েছি টেকোবিলে। এই হচ্ছে আমার সাইকেল। What a nice ভিউটা দেখেন গাইজ। তো গাইজ কাস্টমারের বাসায় চলে আসি, এবার আমি ফুডটা delivery দিব। দেন আজকে delivery এখানে কমপ্লিট। হচ্ছে কাস্টমারের বাসা পি থার্টি ওয়ান। সো এখানে ফুডটা delivery দিব অ্যান্ড then একটা পিকচার নিব, দেন ডান।